হ্যাঁ মহারাজ।
কেন বাসর নির্মাণ করেছি জানো বিশ্বকর্মা?
কেন মহারাজ?
রাজকুমারের জন্য গো বিশ্বকর্মা।
মহারাজ,
যে রাজকুমার ছাড়াই আমার জীবনে আর কেউ নেই গো বিশ্বকর্মা।
মহারাজ,
যে রাজকুমার সকাল সন্ধ্যায় পিতা বলে আমার বক্ষস্থলে ঝাঁপিয়ে বলে বিশ্বকর্মা, তার জন্য গড়িয়াছি জলের বাসর ঘর।
মহারাজ, মহারাজ, মহারাজ।
বিশ্বকর্মা, পৃথিবীর বুকে সবাই তোমার বিশ্বাস করে, আমিও তোমার বিশ্বাস করি গো বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ। মহারাজ,
এমন কিছু করো না যাই পৃথিবী তোমার সবাই অবিশ্বাসী করে।
না না মহারাজ, না মহারাজ।
নিয়ে যাও, নিয়ে যাও বাসর ঘরে চাবি পাটালি ফেলে আমার যত সময়ের মধ্যে চাবি পৌঁছে দিও আমায় নিকটে।
বেশ মহারাজ।
আসে বিশ্বকর্মা, নমস্কার।
হ্যাঁ মহারাজ।
নমস্কার নমস্কার নমস্কার। চাবি পেয়ে গেছি, ওই জন্যই নমস্কার জানাচ্ছি।
ওইভাবে কথা বলে?
কি
কার সঙ্গে কিভাবে কথা বলে তাও তো জানিস না।
না, আমি জানি না, আমার বয়স হয় না, আমি জানি না। বাবা আর বিলম্ব করবো না, এই মুহূর্তে যাবো ওই সাঁতালি পর্বতে, ওই ছিদ্র করবো, ফুটো করবো, ছিদ্র করবো।
হ্যাঁ না, হাতুড়ি পাটালি, হাতুড়ি পাটালি।
হাতুড়ি বাটালি।
তুমি বাইরে চলে যাও, কোড়াভাবে পাহারা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ আসে আমাকে ইশারা করবে, আমি কাজটা বন্ধ করে দেবো।
ও কেউ যদি আসে তার মেনে মার্ডার করে দেবো।
হ্যাঁ, মার্ডার করবি কেন? কেউ যদি আসে আমাকে ইশারা করবি, আমি কাজটা বন্ধ করে দেবো।
তাহলে আমি বলবো ফুস, তুমি বলবে টুস, তুমি স্যালেন্ডার হয়ে যাবে। তার মানে আমি কিছু করিনি, তুমিও কিছু করিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি বলবো বাবা ফুস, তুমি বলবে টুস।
আচ্ছা ঠিক আছে, চলে যাও, চলে যাও।
ঠিক আছে চলো। হ্যাঁ বাবা ফুস, কেউ আসেনি, আমি দেখতিলাম দেখতিলাম দেখতিলাম।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ওগো ভুজঙ্গ জননী আমার, তোমারই কথা মতন আমি বাসের ঈশান করে ছিদ্র করে গেলাম, হেমতলে রেখে গেলাম বদ্ধ। তোমার নাগ আসার ফলে নাগের নিঃশ্বাস হেমতাল যাইব উড়িয়া, সুতরু সঞ্চনায় প্রবেশ করবে এই বাসরের মধ্যে। ওগো দেবগণ সবে, মনসার কথা মতন আমি বাসের ঈশান করে ছিদ্র করে গেলাম। এর জন্য তাই আমি নয়, এর জন্য তাই সম্পূর্ণ ওই মনসা।
বাবা ফুস,
দোষ
কেউ আসেনি, একটা কুত্তা ঘু ঘু করতে ঘু ঘু করতে,
কেউ দেখতে পায়নি তো?
কেউ দেখতে পাইনি।
এদিকে আয়।
ছিদ্র হয়ে গেছে বাবা, হেভি ছিদ্র হয়েছে, আর এখানে থাকলে হবে না। চলো চলো বাড়াও, তুমি বাড়াও বাড়াও, সামনে বিয়ে আছে, বিয়ে করতে হবে। বলো
তাই তো বিশ্বকর্মা গিয়েছে বাসর ঘরের মধ্যে, কিন্তু বিশ্বকর্মা ফিরে আসছে না কেন? ফিরে এসছে বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ, পেয়েছি মহারাজ।
বাটালি পেয়েছো? দেখি কেমন বাটালি।
এ খোকা।
এই তোমাদের বাটালি?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
ওইটা পাটালি,
এটা কি?
বাটালি।
এটা কি?
ওটা বাটালি, বাটালি।
হ্যাঁ বলো বাটালি বলো।
হ্যাঁ বাটালি,
ধরো
মহারাজ, এবার আমরা আসি মহারাজ।
বিশ্বকর্মা। হ্যাঁ বিশ্বকর্মা, সবই ভুলে গেছে বিশ্বকর্মা।
মহারাজ,
যাওয়ার আগে বাসর ঘরের চাবি দিয়ে যাও।
মহারাজ, মহারাজ কিছু মনে করবে না, পাগল মহারাজ।
হ্যাঁ তুই মদ খেয়েছিস?
বিশ্বকর্মা, ওগো বিশ্বকর্মা, যাওয়ার আগে কয়েকটি কথা শুনে যাও বিশ্বকর্মা।
মহারাজ, মহারাজ,
যতদিন আমার পুত্রের বিবাহ হচ্ছে ঠিক ততদিন বাসর ঘরের ধারে আমি তোমাদের জন্য না দেখি।
হ্যাঁ আমরা আমরা আসবো না মহারাজ।
মনে থাকবে বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ।
আসছে বিশ্বকর্মা, নমস্কার।
খোকা, এ খোকা, আয়।
ও বা, ও বা, তুমি মহারাজকে বলো এক গ্লাস গরম দুধ নিয়ে আসতে, আমরা দুই বাপু খাবো, দুই বাপু খাবো।
বিশ্বকর্মা, তোমার পুত্র দিকে তাকিয়ে দেখো, গরম দুধ খাবে তুমি, দুধ আর খাওয়াবো না। বলছে
কি হয়েছে? আরে বাবুরে,
একটু আগে যেন কি বললি, ভুলে গেছিস?
কি বলছিলে? না
মহারাজ কিছু মনে করবেন না মহারাজ, পাগল মহারাজ, ওর মাথা ঠিক নেই মহারাজ।
বিশ্বকর্মা, শুধু তোমার পুত্র বলে তাই আমি ক্ষমা করে দিলাম বিশ্বকর্মা।
মহারাজ, মহারাজ,
নতুবা সারা জীবনের মতন দুই বাপটাকে ওই অন্ধকার ঘরে পচিয়ে মারতাম।
না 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 মহারাজ, না মহারাজ।
চাবি আমার কাছে কোথায় ছিল?
এদিকে শোন,
বাপের ছেলে বাপের ছেলে, বাপের
এই এদিকে আয়, এদিকে আয়, চাবি দে, দে চাবি দা, চাবি দে।
বাবা তুমি নাও।
এদিকে
মহারাজ কিছু মনে করবেন না মহারাজ।
এসে বিশ্বকর্মা যান।
হ্যাঁ বেশ মহারাজ।
নমস্কার, নমস্কার।
এই মনসা, এইবার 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 তুই তাকিয়ে দেখ, বিশ্বকর্মার দিয়ে সকালে পর্বত করিয়াছে নির্জলয়ের বাসের ঘর, তারপর তুই লক্ষিন্দরকে বিবাদী তোকে বুঝিয়ে দেব এই চাঁদ সদাগর কতক্ষণে ভয়ঙ্কর। এই মনসা, এবার তুই তাকে দেখ, এই মাটিতে জন্মাই আমার, এই মাটিতে মরণ, সত্যের বুকে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি রে, শয়তান শয়তান প্রবেশ সূর্য যদি গগন মণ্ডলে উদিত হয়, সত্যের বুকে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছে, কোনদিন তোকে যদি পাই তো তোর চুলের মুষ্টি ধরে রাজপ্রাসাদের গায়ে আছড়ে মারবো, তবে তো তুই বুঝবে শিবের ভক্ত চাঁদ সওদাগর কতক্ষণই ভয়ঙ্কর।
খোকা, আমি মনে কর ধরে ফেলে বুঝি মাইরি বাবা। ওরে বাবা, আমি জল খাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার জল বাড়ি গিয়ে খাওয়াবো।
মাইরি বাবা। হ্যাঁ,
মহারাজ মেরেছে তো বুঝতে পারবো, ফুটো করে দিয়েছি।
হ্যাঁ, চুপ চুপ।
বাবা এবার মা আসবে, চলো মার কাছ থেকে টাকা নিয়ে আর দুই বাবু বাড়ি চলে যাবো সামনে।
হ্যাঁ, কেন বাবা, টাকা কি হবে? কি টাকা?
হ্যাঁ মা আসবে।
আরে টাকাটা কি হবে তো? টাকা কি হবে?
হ্যাঁ কেন সামনে মেনতির বিয়ে করবো?
ধের বাবা, বিয়ে তোর বিয়ে।
হ্যাঁ টাকা, চলো টাকা দাও।
হ্যাঁ, এখনই ধরে ফেলেছিল বিয়ে বিয়ে। চলো
বিশ্বকর্মা,
মার কথা দাম আছে, তাড়াতাড়ি টাকা দাও। টাকা বেশি ছড়াছড়ি করবে না, যোগ্য তো।
মা, মা,
বিশ্বকর্মা, বিয়াল্লিশকর্মা, এসব কি হচ্ছে বাবা?
ও ভাই না, তোমার হাতের বাটালি তুমি নেবে, তোমার হাতের বাটালি এবার তোমার কাছে রাখবে। এবার ব্যাগে টাকা নেবো। দাঁড়াও, গেঞ্জিটা খুলে দিই, প্যান্টটা খুলে দেবো। আমার টাকা ছড়াছড়ি করবে না মা, গুড়াতে অনেক দেরি হয়ে যাবে, তুমি ভালো করে দাও। আমার মা গো মায় মা, ও মামা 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 মা, ও ঠাকুমা, আজ টাকা দাও না না, আজ বিয়ে করব আমি মা গো, আজ টাকা দাও না।
ও মা 500 টাকার লোট মা গো, 20 টাকার চেক মা গো, 50 টাকার লোট মা গো, 10 টাকা দাও মা গো, প্যাকেটে ভরে দাও। ও মা আটানা দিও না, চারানা চলে না, ছোট 1 টাকা কেউ নেয় না। শিখিয়ালি দিও না মা গো, লোহর দাও তুমি মা গো, লোহর দাও তুমি মা গো, বিয়ে করবো আজ আমি মা গো, টাকা দাও তুমি।
বিশ্বকর্মা, আমার কর্ম করেছ?
মা। হ্যাঁ মা, বাসরের ঈশান করে করেছে ছিদ্র, হেমতাল রেখেছি পদ্ম। তোমার এই নাক জ্বর গলে নাগের নিঃশ্বাস হেমতাল যাই পড়িয়া সুতোর সঞ্চারা প্রবেশ করবে ওই বাসরের মধ্যে মা।
বিশ্বকর্মা, এই কর্মের লাগি আমি তোমার একটি বর দান করবো বাবা।
হ্যাঁ মা, বর দিয়ে যাবি? বলো গো জননী, অধম সন্তানের কি বর দেবে মা?
হ্যাঁ বাবা। শোনো বিশ্বকর্মা, আমার এই কর্মের লাগে আমি তোমার এই বর দিয়ে গেলাম।
মা বলো মা।
আমি যেদিন পূজা পাবো এই ধরাধাম মাঝি, আমার সঙ্গে তুমিও পূজা পাবে, সেই দিন সবাই তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে বিশ্বকর্মা ঠাকুর বলে তোমার চরণে পূজা করবে।
ওগো জননী আমার, তোমার দেওয়া দান আমি মাথায় তুলে নিলাম মা, আমি মাথায় তুলে নিলাম।
আমি আশীর্বাদ করি বাবা, তোমার মনোবাসনা পূর্ণ হবে।
আবার বলো মা, আবার বলো, তোমার সঙ্গে আমায় কোথায় দেখা হবে মা?
শোনো বিশ্বকর্মা, আমি যখন পূজা পাবো এই ধরাধাম মাঝি, আমার সঙ্গে তোমার দেখা হবে, সেটাই হলো ভাদ্র মাসের শেষ তারিখে।
বলো মা। আছে মা।
ইয়ে বাবা বন্ধ কর, বন্ধ কর, তোরা বন্ধ কর, আমি আর কত হাসবো। দেখেছি আমার বাবা, আমার বাবা ঠাকুরটার কায়দাটা দেখেছি, আমার বাবা ঠাকুর হয়েছে।
লেবে এসো।
কি হচ্ছে?
বাবা তুমি ঠাকুর হয়েছো, তোমার কায়দা আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখানকার লোকেদের চেনো?
কেন কেন কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই কোড়াকাটি আর হিমজেখালি লোকেদের চেনো?
সবাই ভালো তো, সবাই ভালো, সবাই ভালো। কি হচ্ছে বল?
তোমার প্রতিষ্ঠা করবে বলে ভালো করে প্যান্ডেল করবে, প্যান্ডেল করে তোমার প্যান্ডেলের মধ্যে ঘাট ধরে ঢুকে দেবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঘাট ধরে ঢুকবে কেন?
কেন যদি প্যান্ডেল ছোট করে তোমার কি সোজা করে যাবে নাকি? হ্যাঁ, একদম ঘাট ধরে দেবে। এবার দিয়ে তোমার খেতে দেবে ভালো মন্দ, একটা বাতাসা দেবে, একটা সন্দেহ দেবে, একটু লকুন্দনা দেবে, কিছু ফুল দেবে, কিছু দুর্বা দেবে, এত বড় গ্লাসে জল দেবে।
আচ্ছা আচ্ছা। এত বড় গ্লাসে জল?
হ্যাঁ, তোমার তাতে পেট ভরবে।
আচ্ছা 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 আচ্ছা।
তোমার যেদিনকে বিসর্জন করবে তোমার কানের পোকা খেয়ে নেবে।
হ্যাঁ। কেন?
কেন তুমি জানো না? তোমার পেছনে শুধু ডিজে চালাবে, ডিজে দেখেছো? ওরকম ডিজে চালাবে।
আচ্ছা।
এবার যত মা মাসি কাকা বৌদি দিদিরা দাদারা মাসিরা মেসোরা আছে সব মদ খাবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, মদ খাবে?
হ্যাঁ হ্যাঁ, মদ খাবে। মদ যখন খেয়ে ওদের নেশা হয়ে যাবে, তোমার আর সহ্য করতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, তোমার নিয়ে ওই পানা খাল, পানা পুকুর, পানা ডোবা এরকম শুধু চোপাবে, তুলবে।
হ্যাঁ
ঠাকুর হয়েছে, কায়দা আছে। ঠাকুর শোনো, আমার টাকা দাও।
বাবা আমি বর দিয়েছি,
বর বাবা দিয়েছো, আমার টাকা দাও।
আমি টাকা কোথায় পাবো? টাকা আমি দিতে পারবো না।
ও বাবা, এ চোখকানি বলে কি
হ্যাঁ। কেন কি হয়েছে?
এরকম করে দেখে দেখে বলে টাকা দিতে পারবো না?
নমস্কার মা মনসা গান শ্রবণকারী ভক্তবিন্দুকে জানাই, আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো 5 ফুট উচ্চতা শূন্য ভাসছে লক্ষিন্দর।
টাকা দাও। কি আছে রে?
যারা আছেন কেউ যাবেন না, কিছুক্ষণের মধ্যে দেখাবো 5 ফুট উচ্চতা শূন্য ভাসছে লক্ষিন্দর।
টাকা দাও, টাকা দাও।
আমি তো বললাম আমি টাকা দিতে পারবো না, আমি বর দিয়েছি।
চোখকানি টাকা দে বল দিচ্ছি, রেগে যাচ্ছি।
দেখো বাবা, আমি টাকা দিতে পারবো না, আমি বর দিয়েছি, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, এই চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে। আমি তো সিংনে দে একটু খাই, নয় টাকা দে। আরে চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে, আহারে পয়সা দে রে, পয়সা দে রে, পয়সা দে। আহারে চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে, আহারে চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে, আহারে পয়সা দে রে, পয়সা দে রে, পয়সা দে। চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে, আহারে চোখকানি তোর সিংনে মুচি পয়সা দে। আরে টাকা দাও, টাকা দাও।
বললাম তো আমি টাকা দিতে পারবো না।
টাকা দেবে না? টাকা দিতে হবে না, আমি চলে যাচ্ছি, গিয়ে বলবো তুমি, আপনি, আপনি আর ইনি শ্রীমতী চোখকানি এরকম মহারাজের বাসর ঘরে ফুটো করে দিয়ে আসবে।
কি? হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বকর্মা, শোনো বিশ্বকর্মা, বিশ্বকর্মা, এই কথা যদি রাজা জানতে পারে আমি পূজা বাবার ধরে মাঝি, এই অপরাধের জন্য তোমাদের দুই বাপ বেটার বলে আমি হরণই করে নিলাম।
না না না।
যাও, তোমাদের মহারাজকে জানিয়ে দাও। আমি এখন আসি বিশ্বকর্মা বাড়ি। শোনো বিশ্বকর্মা বিশ্বকর্মা, আমি যতদিন না পূজা বাবা এই ধরা মাঝি, ততদিন তোমরা মুখের বাণী ফিরে পাবে না। তবে যাওয়ার সময় একটি কথা বলে যাই, মুখের বাণী একদিন ফিরে পাবে, তবে কোন দিনে জানো? যেদিন সতী নারীর স্পর্শ পাবে, আবার তোমরা মুখের বাণী ফিরে পাবে বিশ্বকর্মা। আমি এখন আসি বিশ্বকর্মা।
দাসী, দাসী রে, ওরে দাসী, আমার সাথে যাবি সেই সন্তল পর্বতের ওই বাসর ঘর দেখতে?
হ্যাঁ মা যাবো।
চল দাসী, তোরা দুজনে মিলে চল আমার সাথে বাসর দেখতে।
তাই চলো মা।
আজ বাসর দেখতে যাই সনকা সাতালি পর্বতে, আর ধীরে ধীরে যাই সনকা গো ওই না বাসর দেখিতে। আর ধীরে ধীরে যাই সনকা বাসর দেখিতে, চলে না দাসী ঘুরে আসি রে ওই না বাসর মাঝারে। আর উপনীত হলো সনকা বাসর মাঝারে, ঘুরে ফিরে দেখে না দাসী রে ওই না বাসর কত সুন্দর।
আর ঈশান কোণে গিয়ে সনকা দেখিতে পাইল পঞ্চগুড়ি লোহের কলাই গো, ওই না দেখিতে পাইল। আর দাসীর ডেকে বলে সনকা এখন কি বা করি?
মা,
দাসী বলে ওগো রানী মাগো, তুমি অঞ্চলেতে পাবো। আরে বাসর দেখা সঙ্গ করে পেরে আপন গিয়ে চলে না দাসী ফিরে যাই রে, ওই না বাসর মাজারে।
তাই তো রানী সড়কে গিয়েছে বাসর ঘর দেখতে, কিন্তু সড়ক এখন ফিরে আসছে না কেন? সড়কা, সড়কা, বলো রানী, সাতালি পর্বতের জলের বাসর ঘর দেখে এসছো রানী?
মহারাজ আমি ফিরে এসেছি মহারাজ। হ্যাঁ মহারাজ দেখে এসেছি।
বলো রানী, কেমন হয়েছে রানী?
ওগো মহারাজ, বাসর ঘর তো অতি সুন্দর হয়েছে মহারাজ, কিন্তু মহারাজ বাসর ঘরে এসে আমরা পেয়েছি পঞ্চকোটি লোহের কলাই।
সড়কে কিন্তু পঞ্চাগলের কলাই। তবে কি বলতে চাও রানী?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ
আমার মনে হয় কি জানো রানী, ওই কামারেরা কাজ করতে গিয়ে তোর টুকরো বেশি হয়ে গেছে, তাই তারা ইশার করে ফেলে রেখে গেছে রানী।
মহারাজ, এতক্ষণ থাকতে কেন ঈশান করে পড়ে থাকবো মহারাজ? না গো মহারাজ না, এই যে আমাদের অমঙ্গলের ছায়া গো মহারাজ।
সড়কা, এটাই যদি তোমার কাছে অমঙ্গল হয় গো মহারাজ সড়কা, তাহলে বলতে পারো আজ আমি এখন কি করবো রানী? আমায় তুমি বলতে বলে দাও।
ওগো মহারাজ, এই পঞ্চকোটি লোহের কলাই কি করবো জানো মহারাজ? যে দ্বিজ বরকে পাঠাবে না কন্যা দেখতে, সেই দ্বিজ মহারাজ তুলে দেবেন এই পঞ্চকোটি লোহের কলাই।
সড়কা,
যেই পঞ্চকোটি লোহের কলাই অন্তর করতে পারবে সেই হবে আমার ঘরে পুত্রবধূ মহারাজ।
সাদের চম্পকনগরে দাঁড়িয়ে এমন একটা কথা বললে রানী, যেটা কোনো মানবের দ্বারা সম্ভব নয়। বলতে পারো গো মহারাজ সরকা, মানব পারবে কেমন ভাবে পঞ্চগুলি লোহির কলে সিদ্ধ করতে রানী?
মহারাজ কেন পারবে না মহারাজ, কেন পারবে না? সেই যদি সতী মায়ের সতী কন্যা হয়ে থাকে সে নিশ্চয়ই পারবে এই পঞ্চকোটি লোহের কলাই অন্তর করে দিতে পারবে।
সরকা, এ তুমি কি বলছো মহারানী সরকা?
হ্যাঁ মহারাজ,
যদি সতী মায়ের সতী কন্যা হয় তাহলে সে পারবে, আর যদি অসতী হয় সে কোনোদিনই পারবে না। বেশ বেশ সরকা বেশ, তোমার কথা যদি সত্য হয় তাহলে পঞ্চগুলি লোহির কলাই আমায় নিকটে তুমি পৌঁছে দাও।
মহারাজ বেশ মহারাজ বেশ, এ নিন মহারাজ এই পঞ্চকোটি লোহের কলাই।
বেশ বেশ, তুমি যাও রাজেন্দ্রপুর মাঝে, আর আমি পঞ্চগুলির গলায় এই মুহূর্তে ঘটরের আকারে পৌঁছে দেবো রানী।
মহারাজ, এই পঞ্চকড়ি লোহের কলা আপনার হাতে তুলে দিয়ে গেলাম মহারাজ। যে সতী মাই সতী কন্যা হবে সে কিন্তু রন্ধন করবে মহারাজ, না হলে কিন্তু আমার পুত্র লক্ষেন্দ্রকে আমি বিবাহ দেবো না মহারাজ। হ্যাঁ মহারাজ, হ্যাঁ আমি আসছি মহারাজ, আসছি।
চিন্তা করো না তুমি, তুমি এখন এসো রানী, এসো রানী। ওগো প্রভু শঙ্কর, বিনাদি ভগবান আমার, আজকে আনন্দ দেখো সাদের চম্পাকের বুকে আজ পুত্র লক্ষিন্দরের জন্য কন্যার সন্ধানে যাবে ঘটক দ্বিজবর। আজ আমি তার কাছে পৌঁছে দেবো পঞ্চগুলির কলাই। আমি এখন এই মুহূর্তে ঘটক দ্বিজবরকে ডাকবো সাদের চম্পকের বুকে। এই কি আছিস? এই মুহূর্তে দ্বিজবরকে পাঠিয়ে দাও।
নমস্কার
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ দ্বিজবর, তোমায় এই জন্য ডেকেছি দ্বিজবর, রাজকুমারকে বিবাহ দেবো, তাই সুন্দর দিকে পাত্রীর সন্ধান করে দাও।
হ্যাঁ বলুন। হ্যাঁ বিনায়ক
হ্যাঁ দ্বিজবর, যাওয়ার আগে কয়েকটি কথা শুনে যাও দ্বিজবর।
বলুন।
কাছে আছে পঞ্চগলির কলাই, এই লোহের কলাই তুমি সঙ্গে করে নিয়ে যাবে। যে কন্যা নির্ণয় সিদ্ধ করবে সেই কন্যা হবে চম্পকনগরের রাজকলবোধ।
এটা অসম্ভব, অসম্ভব কথা মহারাজ।
কেন দ্বিজবর?
হ্যাঁ, কে কোনোদিন পঞ্চগুলি লোহের করে অনিমেষে রন্ধন করতে পেরেছে মহারাজ?
পারে দ্বিজবর, পারে। যদি সতী মায়ের সতী কন্যা হয় তাহলে সে পঞ্চগুলির কলাই সিদ্ধ করতে পারবে, আর যদি অসতী হয় একবার কেন হাজার বার চেষ্টা করলো কোনোদিন পারবে না। নিয়ে যাও। শোনো পুত্রের জন্য যদি।